এবার সাকিবকে নিয়ে ধারাভাষ্যে নিজের মতামত জানালেন তামিম। কমেন্ট্রি নিয়ে বিশেষ আগ্রহ আছে তামিম ইকবালের। ক্রিকেট ছাড়ার পর কোচিং লাইনে না এসে কমেন্ট্রিতে থিতু হওয়ার ইচ্ছা প্রকাশও করেছিলেন। আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নিলেও এখনও টেস্ট ও ওয়ানডে ক্রিকেট নিয়ে নিজের সিদ্ধান্ত জানাননি সাবেক এই অধিনায়ক। এরই মধ্যে পুরোদমে ধারাভাষ্যে দেখা গেল তাকে। এর আগে আন্তর্জাতিক ম্যাচে অতিথি ধারাভাষ্যকার হিসাবে দেখা গেলেও এবার গোটা সিরিজেই দেখা যাবে সাবেক এই টাইগার অধিনায়ককে। ভারত সিরিজে আতাহার আলী খান, হার্ষা ভোগলের সঙ্গে আছেন তামিমও। ধারাভাষ্যের এক পর্যায়ে সহ ধারাভাষ্যকার হার্ষা ভোগলের এক প্রশ্নের জবাবে সাকিবকে নিয়ে তামিম বলেন, সাকিব বোলিংয়ে অসাধারণ করছে। পাকিস্তান সিরিজে বেশি উইকেট না পেলেও অসাধারণ বোলিং করে গেছে তিনি। তবে সম্প্রতি সাকিবের ব্যাটিং নিয়ে সাকিব কিছুটা স্ট্রাগল করছে। ভোগলে আরও বলেন, তার চোখে গত কিছুদিনে সবচেয়ে উন্নতি করা ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ। পাকিস্তানের বিপক্ষে সিরিজ সেরা হওয়া মিরাজকে ভবিষ্যতের সাকিব হিসেবে বিবেচনা করা হচ্ছে। কদিন আগে টাইগার হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহেও এমনটাই জানিয়েছেন। সে প্রসঙ্গ টেনে ভোগলে তামিমের মত জানতে চান। জবাবে তামিম একটু সময় নিয়ে তার মতামত জানান। তামিম বলেন, মিরাজ এখন ব্যাট হাতে নিয়মিতই রান পাচ্ছেন। পেস বলে স্বচ্ছন্দ, স্পিনও বেশ ভালোই খেলছেন। ওদিকে ব্যাট হাতে সাকিব ইদানিং স্ট্রাগল করছেন। তাই সাকিবের জায়গায় ব্যাটিং অর্ডারে মিরাজকে নামিয়ে পরীক্ষা করার পক্ষে তিনি। আপনাদের বিষয়টি কেমন লাগলো? সাকিবের জায়গায় কি মিরাজকে ব্যাটিং করানো উচিত? মতামত জানতে ভুলবেন না। আর এই ধরনের খেলাধুলার সর্বশেষ সংবাদ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।